ভোটের মুখে রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে পুলিশের নজরদারি। বিভিন্ন মহকুমা এবং জেলাগুলিতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেই লক্ষ্যে জোর তৎপরতা কাজ করছে পুলিশ। বৃহস্পতিবার চুরি যাওয়া দুটি বাইক উদ্ধার সমেত তিন দাগি চোরকে আটক করতে সক্ষম হয় পূর্ব আগরতলা থানার পুলিশ। এদিন পূর্ব আগরতলা থানায় সাংবাদিকদের ডেকে গোটা বিষয় তুলে ধরেন ওসি সঞ্জিত সেন। উল্লেখ্য, চলতি মাসের ছাব্বিশ তারিখ পূর্ব আগরতলা থানায় চুরির বিবৃতি লিখিত আকারে জানানো হয়। জানা যায়, সৌম্যজিৎ দাসের নামে এক শিক্ষক রাজধানী মহারাজগঞ্জ বাজারে একটি লাল রঙের সুপার স্প্লেন্ডার বাইক রেখে বাজার করতে যায়, কিন্তু ফিরে এসে দেখেন ওনার বাইক উধাও। সঙ্গে সঙ্গেই বিষয়টি পূর্ব আগরতলা থানায় জানানো হয়। এরই পরিপ্রেক্ষিতে পূর্ব আগরতলা থানার ওসি একটি তদন্তকারী টিম গঠন করে ময়দানে অভিযান চালায়। অভিযানকালে সিসিটিভি ফুটেজের ভিত্তিতে কুখ্যাত বাইক চোর টুটন দাস নামের এক যুবককে আটক করতে সক্ষম হয় পুলিশ। অভিযুক্তের বাড়ি এডিনগর থানাধীন ক্যাম্পের বাজারস্থিত গজারিয়া এলাকায়। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে বেরিয়ে আসে আসল রহস্য। তার সঙ্গে আরও দুজন যুবক রয়েছে, বিশ্বজিৎ সাহা ও রুবেল হোসেন। বিশ্বজিৎ সাহার বাড়ি আগরতলা আড়ালিয়া লোকনাথপাড়া এলাকায়। এদিকে একই দিনে আগরতলা ভুতুরিয়া এলাকায় চুরি যাওয়া একটি বাইক উদ্ধার করতেও সক্ষম হয় পুলিশ। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
আহ, গত ছাব্বিশ তারিখে আমাদের এখানে একটা কমপ্লেন আসে যে একজন তমুজিৎ দাস, বাড়ি খোয়াই, উনি মাস্টার, এখানে ভাড়া থাকেন আগরতলাতে। আমাদের এখানে আহ, এ, গোলবাজার এখান থেকে একটি স্প্লেন্ডার, সুপার স্প্লেন্ডার বাইক উনি রেখে বাজারে গেছেন। তখন এসে দেখে বাইকটা চুরি হয়ে গেছে সকাল অনুমান দশটা নাগাদ। তো এই খবরটা পাওয়ার পর গোলবাজার আউটপোস্টের ওসি এবং অন্যান্য স্টাফ মিলে ওখানে ক্লাবের যে পাশে বাড়ি সিসিটিভি ফুটেজ আছে ওটা দেখলে আমরা ওখান থেকে একজন লোককে আ- আমরা ফটো দেখতে পাই যে বাইকটা নিয়ে গেছে। তো তার সম্বন্ধে খোঁজখবর নিয়ে দেখা গেছে তার নাম আহ, টুটন দাস, তার বাড়ি ক্যাম্পের বাজারে। সে এর আগেও অনেক কেসে অ্যারেস্ট হয়েছে, বাইক চুরির কেসে। তখন তাকে আমরা সোর্স লাগিয়ে তাকে আমরা উঠিয়েছি। তাকে জিজ্ঞাসাবাদ করার পর আহ, সে তখন স্বীকার করে যে ওই বাইকটি, সুপার স্প্লেন্ডার বাইকটি সে চুরি করেছে এবং আগরতলা রেল স্টেশনে নিয়ে রেখেছে।